আজকে হলো 5ই ফেব্রুয়ারি, আমি যখন ভয়েস ওভারটা দিতে বসেছি, আর এটা হলো ফেব্রুয়ারির 4 তারিখের ভিডিও তোমরা দেখছো। তো 4 তারিখে ছিল আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক, উনি সেই দিন আর কি মারা গেছিলেন। তো এই যে দেখো, ওই জন্যে আর কি একটু ফুলের মালা আনা হয়েছে, প্রতি বছরই আনা হয়। আর এই প্রদীপ, ধূপকাঠি আর মিষ্টি, আর ওই যে খৈনির প্যাকেটটা দেখলে ওটাও দেওয়া হয়, কারণ উনি খৈনি খেতেন সেই জন্যে। আর এখানে আমাদের বাড়ির যারা মারা গেছেন তাদের ফটোগুলো রাখা হয়েছে তাকের ওপর। তো তা প্রত্যেকের ফটোতে একটা করে মালা এনে আমরা এই দিনে দিই, আর একটু ধূপকাঠি জ্বালিয়ে প্রণাম করি। তো এই আর কি। আর এতদিন মানে 3 দিন হলো তোমরা দেখছিলে বিয়েবাড়ির ভ্লগ, তার মধ্যে একদিন আমি দিতে পারিনি। আর কালকেও বিয়েবাড়ির ভ্লগ দিয়েছিলাম যেহেতু, তাই আজকে আমি 4 তারিখের ভিডিওটা এখানে দিচ্ছি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো 4 তারিখে কি কি হলো।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি আর চিনিও খুব ভালো আছি। তো আজকে হলো ফেব্রুয়ারির 4 তারিখ, আর তুমি এরকম হাঁ করে ক্যামেরার দিকে তাকাচ্ছ কেন? কিছু এক্সপ্রেশন দাও, ওরকম কেন করছো?
সবাই তাকাচ্ছে
তো যাই হোক, চিনি এখন জামা কাপড় না পরেই বসে আছে, মানে জামাটা পরে আছে, প্যান্ট ট্যান্ট সোয়েটার টোয়েটার পরাতে হবে। আর ভাই একবার কিছু বলবি?
না।
তো শরীরের অবস্থা খুব খারাপ, গলা ব্যথা। তো চলো দেখা যাক কি করা যায় এরপরে।
কি?
Do you love me, Matthew?
I do.
Honestly?
Yes. Secretly, but honestly.
No more secrets.
তো বন্ধুরা, এখন টাইম হচ্ছে 1টা 11, আর আমার হালকা করে একটু চান করলাম আজকে। ভেবেছিলাম করবো না, গলা টলা ব্যথা করছে, কিন্তু তাও করলাম। আর চিনি এখানে শুয়ে শুয়ে দুধ খাচ্ছে, আবার ক্যামেরাও দেখছে। আর ভাই এখানে বসে বসে ওর সাথে খেলছে। এখনও কন্টিনিউ চিনি ক্যামেরায় দেখছে। তো চলো, আজকে শরীরটাও ভালো নেই, ভিডিও বানাতে ইচ্ছা করছে না, তাও করছি, একটু একটু ক্যামেরা ধরলাম, ছোট হয়ে যাবে আজকের ভিডিওটা। চলো তাহলে পরে আসছি।
ওর জন্য একটু মাছ নিই নাকি?
আচ্ছা আচ্ছা, তো আজকে লাঞ্চ মেনুতে রয়েছে মাছের তেল, এটাও মাছের তেল, ভাত, ফুলকপি আলুর তরকারি, মাছের ঝোল। এটা কিসের ডাল গো? মুসুরি নাকি?
बाकी আছে।
ভাই কিছু বলবে?
मेरे तरफ से सॉरी रहेगा।
কেন কেন রে?
খেতে বস, খেতে বস।
ঠিক আছে, খেতে বসে যাচ্ছি। চলো তাহলে খেয়ে নি।
ঠিক আছে, মাকে চিকেন কাটলেটটা দিয়ে দিচ্ছি। তোমার ভাই নিচে আসো তো, নিচে আসো তো রুমে।
আমার মায়ের কি রাখবে?
পেঁয়াজ।
তো বন্ধুরা, আজ তোমাদের সাথে share করব আমার জীবনের কিছু সুন্দর স্মৃতি, যেটা কিনা আমি গিফট পেয়েছি, আর কিছু ফটো share করব, যে ফটোগুলো দেখাচ্ছি, চলো। তো এই কাপটা দেখো, এটার উপর আমাদের ছবি দেওয়া রয়েছে, এই যে এটা আমাদের বিয়ের ছবি। তো এই কাপটা আমাকে গিফট, আমি গিফট পেয়েছিলাম। কাপটা আমাকে গিফট দিয়েছিল হচ্ছে আমার একটা বোন আর বোনের এক বন্ধু, দুজনে মিলে। তো বোনের নাম হচ্ছে, নামটা নিই, নামটা হচ্ছে প্রেয়সী, আমার নিজের মাসির মেয়ে, আর তার বন্ধু হচ্ছে আকাশ। তো thank you আকাশ আর বাবন, ওর ডাকনাম বাবন প্রেয়সীর। তো ওরা আমাদের ফার্স্ট অ্যানিভার্সারিতে এই কাপটা আমাদেরকে গিফট করেছিল। তো এই কাপটা আমার খুবই পছন্দ হয়েছে। চলো ফটোগুলো দেখাই। তো চলো দেখাই। আমার বিয়ের পরে আমি দুবার পুরী গেছিলাম। তো বিয়ের পরেই প্রথম প্রথম নভেম্বরে বিয়ে হয়, আর ডিসেম্বরে যখন গেছিলাম তখনকার এই ফটোটা। জানি না কি চেঞ্জ হয়েছে, আমার বরের মুখটা তো টোটালি চেঞ্জ লাগে আমার, আমার চেঞ্জ হয়েছে কিনা জানি না। তো এই যে আরেকটা চান করার ফটো, একটা এইটা আরেকটা এইটা। সানগ্লাসগুলো একদম জ্বলছে আলোর মতন। তো চলো আরেকটা দেখাই। এটা একটা, এটা খুব একটা ভালো আসেনি, জলের ফেনাগুলো মুখের মধ্যে চলে এসছে। তিনটে গেল, আরেকটা হচ্ছে এইটা। তো এই সময় প্রচণ্ড ভয়ে ছিলাম উটের উপর চেপে, এটা লাস্ট দিন ছিল, যেদিনকে ফিরবো তার আগের দিন। তার একটা ছবি চলো দেখাই। এই যে ডাব খাচ্ছি, তো এই ছবিটার সাথে আমার অনেক স্মৃতি আছে, কারণ তার এই ছবিটা তোলার আগে আমাদের প্রচণ্ড ঝগড়া ঝামেলা চলছিল দুজনের কিছু একটা কারণ নিয়ে। তারপরে ঝগড়া ঝামেলা যখন মিটে যায় তখন এই ডাবটা আমরা খাচ্ছিলাম একসাথে, তখন একটা ছবি তুলেছিলাম। এরপরে আসি আমার
বন্ধু বান্ধবদের দেখাই। তো আমরা এতজন মিলে ফার্স্ট বারে গেছিলাম, সেকেন্ড বারে আরও অনেকেই ছিলাম, কিন্তু গ্রুপ ফটো তোলা হয়নি। একটা সেকেন্ড বারের ছবি আছে, দেখাবো। তো এই যে এগুলো দুজন হচ্ছে আমার বরের বন্ধু আর তাদের ওয়াইফ, তাদের বাচ্চা, আর এই হলুদ টি শার্ট পরে যে আছে ও হলো এই বৌদির বোন, আর এটা হলো সেই দাদা বৌদি। দেখো কীরকম ছিল তখন, এখন টোটালি পাল্টে গেছে না। যে দাদাকে আমি সবসময় ক্যামেরায় আনি, এই দাদা আর বৌদি, আর এটা হলো ওর বন্ধু, বন্ধুর বউ, এদেরকেও দেখিয়েছি আমার ভিডিওতে। চলো বাকিগুলো দেখাই। আর এই ছবিটা তুলেছিলাম সেকেন্ডবার যখন আমরা পুরী যাই। এটা সাইজটা একটু বড়। এই যে এটা গেছিলাম 2022-এ সম্ভবত। তো এইবারে আমরা অনেকজন মিলে গেছিলাম, ওই যাদেরকে দেখলে তারা তো গেছিলোই, সাথে আরও অনেকেই ছিল। তো গ্রুপ ফটো তোলা হয়েও ছিল, কিন্তু ফটোগুলো দিতে আসেনি বা নেওয়া হয়নি, কিছু একটা ব্যাপার হবে, ভুলে গেছি, দিতে আসেনি বোধহয়। আরেকটা ছবি হচ্ছে এইটা। এই যে দেখো। তো চলো ছবিগুলো কেমন লাগলো জানিও। এগুলো আমার বহুদিনের স্মৃতি, সারা জীবন আমি এগুলোকে রেখে দেবো যত্ন করে। আজকে মা দেখতে চাইলো তাই দেখালাম। আর অবশ্যই এই কাপটা কোথায় গেল মা? এই যে থাক থাক, আর খুলতে হয়নি। এই যে প্লাস্টিকে ভরা হয়ে গেছে। তো এই কাপটাকেও আমি খুব যত্ন করে রাখবো আমার কাছে। এমনকি যেটা দিয়ে প্যাকিং করে ওপরে ফুলটা দেওয়া হয়েছিল, প্যাকেটটা হয়তো নেই, কিন্তু ফুলটাও আমার কাছে রেখে দিয়েছি আমি যত্ন করে। চলো তাহলে, ভালো লাগলে লাইক করো একটা।
তো চলো এখন টাইম হচ্ছে 10:15 আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও ভালো লাগলে লাইক টাইক করো, আর যদি কেউ নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে গুড নাইট, টাটা। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। হ্যাঁ, টাটা।